আসসালামু আলাইকুম। আপনাদের হয়তো মনে হচ্ছে আমি কোনো পরিত্যক্ত পুকুরকে তুলে ধরছি আপনাদের সামনে, কিন্তু এটা কোনো পরিত্যক্ত পুকুর নয়। এইখানটাই একটা সময় বিশাল একটা ভবন ছিল। এই যে দেখুন রাস্তার একদম পাশের এই জায়গাটি, এবং এই জায়গাটিতেই একসময় একটা বিশাল বড় ভবন ছিল, যেই ভবনের নাম ছিল রানা প্লাজা। যেই রানা প্লাজা দুই হাজার তেরো সালে হাজার হাজার মানুষ নিয়ে ধসে পড়েছিল। সেই দিনগুলোর কথা আসলে যদি মনেও হয় খুব কষ্ট লাগে। আমরা হয়তোবা ভিডিওতে সব শব্দ উচ্চারণ করতে পারি না, আপনারা বুঝে নিয়েন। এই সেই ভাস্কর্য যেটা রানা প্লাজায় যারা এখনও আসলে কখনোই আর ফিরে আসবে না, তাদের স্মরণে করা হয়েছে। খুবই দুঃখের বিষয়, এই যে একটা ভাস্কর্য, এটা তো অবহেলা আছেই, এখন এই ভাস্কর্য ভাঙতে শুরু করেছে। রানা প্লাজা ধসে পড়েছিল আর এটা ভাঙতে শুরু করেছে। খুবই দুঃখের বিষয়। এখানে তাদের স্মরণে এই এই দুইটি মাত্র জিনিস এখানে করা আছে, একটি ভাস্কর্য আর একটি তালিকা করা আছে। এর বাইরে এখানে তাদের কোনো চিহ্নই নেই। রানা প্লাজার দুই পাশের দুই ভবন ঠিকই আছে, শুধু নেই রানা প্লাজা, যেখানে আসলে আমরা কত মানুষকে হারিয়েছি।